সালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সরকারি চাকরির আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর এইচ ইডি প্রধান কার্যালয় ঢাকা। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে আঠাশে ফাল্গুন চোদ্দোশো উনত্রিশ, তেরোই মার্চ দুই হাজার তেরো। পূর্ণনিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের নিয়ন্ত্রণাধীন স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এইচইডি এর রাজস্ব খাতভুক্ত নির্ভরযোগ্য শূন্য শূন্য পদের বিপরীতে বেতন স্কেল দু হাজার পনেরো এর চোদ্দতম, ষোলোতম, বিশতম গ্রেডে ভুক্ত নিম্ন পদে অস্থায়ী ভিত্তিতে সরকারি জনবল নিয়োগ লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে অনলাইনে আবেদন করা আহ্বান করা যাচ্ছে। এখানে কয়েকটি পদ রয়েছে। এক নম্বর পদে রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা এখানে মূলত স্বীকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বাণিজ্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমমান পরীক্ষা উত্তীর্ণ, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং word processing, data entry, typing এর সর্বনিম্ন গতিতে বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। এবং এই দুইটি পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, টাঙ্গাইল, জামালপুর, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, বরিশাল, দিনাজপুর, কুড়িগ্রাম, খুলনা, যশোর, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে রয়েছে অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁ, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। আসুন কিভাবে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। শর্তাবলী: প্রার্থী ও প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স আঠারো তিন দু হাজার তেইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে অনলাইনে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন তার নিয়মাবলী আপনি বলে দিচ্ছি। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য অধিদপ্তর হইতে এইচইডি ওয়েবসাইট হতে দেখা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি পদসমূহের বাছাই পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে আগামী এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষা সমূহ সুনির্দিষ্ট তারিখ, সময় ও নির্দেশনা যথাসময়ে স্বাস্থ্য অধিদপ্তর এইচইডি ওয়েবসাইট এ প্রকাশ করা হবে। পরীক্ষায় অনলাইনে ইচ্ছুক ব্যক্তিগণ head dot Teletalk dot com dot B D website হতে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের বয়সসীমা নিম্নে অনলাইনে আবেদনের ফর্ম পূরণ ফি জমা দেওয়ার শুরুর তারিখ ষোলো তিন দু হাজার তেইশ সকাল দশটায় এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ তিরিশ তিন দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত আবেদনের মধ্যে ইউজার আইডি ও প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনে সাবমিট করার পূর্ব থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর তিনশো গুণ আশি এবং রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণকৃত তথ্য যেহেতু পূর্ব পূর্ববর্তী সকল কার্যক্রম ব্যবহৃত এবং সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূর্বেই প্রকৃত সকল তথ্যের সঠিক সম্পর্কে প্রার্থী নিজস্ব সত্য নিশ্চিত করতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়তা হিসাবে সংগ্রহ করতে হবে। এস এম এস এর প্রেরণের সময় ফি প্রদান অনলাইনে আবেদনের অ্যাপ্লিকেশন ফর্ম যথাসময় পূরণ করে নির্দেশনা হতে ছবি ও স্বাক্ষর আপলোড করে সাবমিট করতে হবে।
এবং আবেদনের কত টাকা ফি লাগবে সেটা আপনাদের বলে দিচ্ছি। টেলিটক প্রিপেড মোবাইলের নাম্বারের মাধ্যমে দুইটি দুইটি সার্ভিস বাবদ তেইশ টাকা, অফেরতযোগ্য দুইশো তেইশ টাকা এক ও দুই পদের জন্য, এবং তিন নাম্বার পদের জন্য লাগবে একশো টাকা ও টেলিটক সার্ভিসিং চার্জ বাবদ মোট লাগবে একশো বারো টাকা। এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফর্ম পূরণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই ফিটি জমা দিতে হবে। এবং বিস্তারিত আপনারা এই আবেদন ফর্মে আপনারা দেখে নেবেন। এবং আবেদন করতে কোনো সমস্যা হলে আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। এবং আমার ভিডিওতে যদি সবাই ভালো লাগে একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।